ওরা আজকে এই- এই খাবারটা বাড়তি খেলো নাকি?
কোনটা
এই আইটেমটা এ পর্যন্ত তো দেওয়া হয়নি, এই আইটেম আচারি চিকেন দেওয়া হয়নি
দিছি, একবার দিছি, একবার দিছি।
না।
দর্শকের উদ্দেশ্য, আমি নজরুল পাগলা বাবুর্চি ফরিদপুর থেকে আগত। আপনাদের সামনে এখন নতুন একটা এপিসোড নিয়ে আমি শুরু করছি আমার রান্নার কার্যক্রম। সর্বপ্রথম এখানে দিয়েছি একটু,
এটা এটা কি আপনার আজকে প্রথম এপিসোড?
হ্যাঁ প্রথম এপিসোড।
আচ্ছা, আজকে কি রান্না করতেছেন তাহলে?
এখানে রান্না হচ্ছে এখন আচারি চিকেন।
আচ্ছা,
আচারি চিকেনের উপাদান
কি কি দেওয়া আছে এর মধ্যে?
এর মধ্যে দিছি সর্বপ্রথম একটু তেল, তেলের পরে দিয়েছি একটু পেঁয়াজ, একটু রসুন, হালকা একটু আদা দিয়া, এবং এর ভিতরে এখন দেব একটু ধনের গুঁড়ো, তারপরে দেব মানে এখনো দেওয়া শেষ হয় নাই, দেব লঙ্কা দিছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়া এবং হলুদের গুঁড়া এবং লবণ দিয়ে, লবণ দিতে কিন্তু ভুলবেন না, লবণ না দিলে কিন্তু খাবারের কোনো টেস্ট হবে না, লবণ সবসময়ের জন্য দেবেন।
হুম,
হ্যাঁ,
সামান্য একটু দিয়েন, বেশি দেওয়ার দরকার নেই, ঠিক আছে। এখানে কি হচ্ছে?
এখানে মুরগির
বাছাই পর্ব চলতেছে।
হ্যাঁ
বাছাই করা হচ্ছে।
মরিটা দে, মানে গুঁড়ো মরিটা এখন দিচ্ছি এখানে মৌরি, অর্থাৎ গুঁড়ো মরি। এই গুঁড়ো মরিটা হালকা করে সুন্দর করে ভেজে নিয়ে এবং ব্লেন্ডারে ব্লেন্ডার করিয়া তারপরে মরিচের ভিতরে দিয়ে তারপর আপনার এখানে সেট করবো ক্যাপসিকো মরিচের ভিতরে দিয়ে। এটা আপাতত ভেজে রাখতেছে।
হুম, বলো।
একটু ধনের গুঁড়া,
এটা কি ধনে দেওয়া হলো?
হ্যাঁ এখন ধনের গুঁড়া দেওয়া হইলো।
তা নজরুল একটা গান গাও না কা?
হ্যাঁ গান তো হবে, এটা তো আমার অভ্যাস এবং হবে,
রান্নার তালে তালে একটা গান না হলে আবার হয় নাকি?
হ্যাঁ এটা হবে। না গো আর কোনো দিন ভালোবাসি ও গো মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসি ও গো মোরে, বলেছিলে গো ভালোবাসি মোরে, আজ কেন গো এমন হলো, বলেছিলে গো ভালোবাসি মোরে।
ওই সামনে ঠিক আছে, মুরগি দেন, মুরগি দেন।
হ্যাঁ সেখানটা তো আজ কেন গো এমন হলো, এমন হলো, এমন হলো, বলবো না গো আর কোনো দিন ভালোবাসি ও গো মোরে।
ভালোবাসাতে এ পেয়েছি আঘাত, তাই নিয়ে গো দেহে জলে বারো মাস। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল গো জলে বারো মাস।
এই ছোট মাছ হ্যাঁ, ছোট মাছ কষ্ট করে
বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনো দিন, ভালোবাসি মোরে।
ছোট মাছ পাচ্ছে না, মানে এখানে ছোট মাছ নেই তো দেখছিস? আমি এক টুকরা।
হ্যাঁ, গান শেষ। এখন আবার রান্নার কাজ আবার শুরু হবে। হুম, এটি গুঁড়ো করতে দিই।
ও হ্যাঁ, ওরা ওরা ইয়ে হতো, ওরা ইয়ে
হুম, গোমুড়িটা এখন মৌরিটা, আমাদের মৌরিটা এখন ব্লেন্ডার হবে এবং গুঁড়ো হবে। একটু ঘি, এখন দেবো একটু ঘি।
এছাড়া পারলে ব্যাংকে দেয়।
হ্যাঁ, হুম, টমেটো এখন দিচ্ছি টমেটো। এখন কুচি করা টমেটো এর ভিতরে দিচ্ছি, চিকেন আচারের ভিতরে একটু টমেটো দিলাম। ভিডিও করেছি, ভিডিও করেছি, এই যে ভিডিও করেছি।
হ্যাঁ, চলো।
এখন দেবো একটু আচার,
এটা কিসের আচার?
এটা আমের আচার, আমের আচার।
আমের আচার।
এখন আচার দেবো, আমের আচার। আমার এপিসোডটা এখন ধরো আধা কেজি পরিমাণ লাগবে।
কতটুকু পরিমাণ লাগবে?
এখানে তো অনেকগুলো চিকেন, আধা কেজি পরিমাণ লাগবে। এই দিলাম আমের আচার।
এটা কি নামানোর পরে মরে দিতে হবে?
কেবল কেবল যাবে
নামানোর সাথে সাথে মৌরি দিতে হবে, মৌরি দিয়ে নামাই দেবো।
যেটা কেবল দিলে তুমি করাতি ওটা ব্লেন্ডার করতে
এখন দিলাম মৌরি, অর্থাৎ গুঁড়ো। আমার আচারি চিকেন শেষ হয়ে, রান্না শেষ।
বিশ পিস রাখবো।
হুম, বৃষ্টি এই দিন আমার
এই দেখতে তো।
হুম, কালার দাও না, কালার কালার। হুম
নামাবো।
হুম, নামা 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 নামা, ধর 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 ধর।
এক লাখ এ দুইজন হবে না, এসব কাম তো দুইজনের কাম।
তাহলে আচারি চিকেন রান্না শেষ।
শেষ।
শেষ না, শেষটা দুনিয়ার গুঁড়ো দিবেন
এখন আমার আচারি চিকেন রান্না শেষ।
সুন্দর করে।
আপনাদের জন্য আবার নতুন করে একটা এপিসোড নিয়ে আসতেছি, যে কোনো রান্না।
ধন্যবাদ।
ধন্যবাদ।